Welcome to study campus classes. চলো তোমাদের যে আজকে দুটো ভালো খবর নিয়ে এসেছি, যে তোমরা হয়তো দেখতেই পাচ্ছ থাম্বনেলে, যে থাম্বনেল দেখেছো, কি দেখতে পাচ্ছ থাম্বনেলে, যে আগামী 6 মাসে রাজ্যে 1,70,000-এরও বেশি পদে নিয়োগের প্রক্রিয়া শেষ হবে। এই কথাটা কার? যেটা বিহারের যে চিফ মিনিস্টার নীতিশ কুমার, তারই একটা টুইটারে এসছে, সেটা নিয়ে তোমাদের আলোচনা করব যে 1,70,000-এর গল্পটা কি। আর একটা তোমাদের জন্য খুবই খবর, ভালো খবর, যেটা হচ্ছে তোমাদের খুবই ভালো খবর, যেটা 4.0, যেটা Free batch. এবার আমাদের পেড ব্যাচ আছে এবং পেড ব্যাচের সাথে সাথে একটা আমি Free batch নিয়ে আসছি। এবং এই ব্যাচটা সত্যি করে বলতে কালকে পেড ব্যাচে যখন পড়াচ্ছিলাম, তখন একজন স্টুডেন্টের একটা কথা শুনে আমার কিছু ভালো লাগলো যে না, আমি কিছু একটা যারা পেড ব্যাচ নিতে পারছে না তো তাদের জন্য কিছু করতে চাইছি। যেমন ছেলেটার যে স্টুডেন্টটা আমাকে কোশ্চেনটা জিজ্ঞেস করেছিল যে স্যার এসএসসি শুনছি 2016-এর এসএসসিটা নাকি যে নতুন করে নাকি আবার পরীক্ষা আমরা দিতে পাবো না, যারা পরীক্ষা দিয়েছিল আবার পরীক্ষা ওরাই দেবে, তাহলে আমাদের তো এমনি পিছন হয়ে যাবে। তো যাই হোক, ওখানে কিছু আমাদের কথাবার্তা চলছিল এবং সেখান থেকে আমি যেটা বুঝতে পারলাম যে তোমাদের জন্য যারা Bpsc 4.0 দাও তাদের জন্য আমি একটা ব্যাচ লঞ্চ করছি, যেটা পুরোপুরি এনসিইআরটির পুরোপুরি দেখাচ্ছি সেই ব্যাচটা সম্বন্ধে কি। তো যাই হোক, এই কি কি বৃত্তান্ত আছে সেটা নিয়ে আমরা পড়ে আসছি। এবার আগে নিউজটা দেখি, যে নিউজটা এটা পুরোপুরি আমাদের যে নীতিশ কুমারের যে একটা টুইটারের যেটা হচ্ছে দেখতে পাবে তোমরা নিজেরাও টুইটার ইউজ করো, টুইটারে ভিশন অফ নীতিশ কুমার, এই পেজটা হচ্ছে নীতিশ কুমারের, এবং সেই পেজটা লিখেছে, এটা তোমার এখন থেকে ধরে নাও 22 ঘন্টা আগে থেকে ছাড়া, ঠিক আছে। তো ওই জিনিসটাই আমরা তোমাদের কাছে দেখাবো, যে এটাকে আমি বাংলা করে নিয়েছি। দেখো যে সেটা হচ্ছে কি সরকারি চাকরি ও কর্মসংস্থানের যে সুযোগ সেটাই তোমাদের বলেছে। এবং এই যে কোট করে লেখা আছে দেখো যে আগামী 6 মাসে রাজ্যে 1,70,000-এরও বেশি পদে নিয়োগের প্রক্রিয়া শেষ হবে। এটা যে বলছে না, এটা মুখ্যমন্ত্রী বলছে, যেহেতু ওর টুইটার হ্যান্ডেল থেকে এসছে। এর আগে আমরা দেখেছিলাম যে উপমুখ্যমন্ত্রীও 80,000-এর গল্প দিয়েছিল। তো এবার কথা হলো এই 1,70,000 পুরোপুরিটা কি টিচার, সেটাও কোনো উল্লেখ নয়। এবং কালকে বিধানসভাতেও কিন্তু এটা আলোচনা হয়েছে 1,60,000-এর গল্প, বাট আজকে টুইটারে যেটা এসছে 1,70,000-এর।
এবং এটা নিশ্চয়ই আরও কিছু শুধু শিক্ষা দপ্তরে আছে না আরও কিছু দপ্তরে মিলে, বাট টোটাল কিন্তু এই 6 মাসের মধ্যে 1,70,000 নিয়োগ করবে। বাট একটা জিনিস মাথায় রাখবে, আমি যদি 3.0টাকেও এর মধ্যে ধরে নিই, তাহলে এটা নিশ্চিত যে আমাদের এখানে কিন্তু 4.0টা রয়েছে, এটা তো গ্যারান্টি যে 4.0টা এখানে রয়েছে। তো এই 4.0টা যেহেতু একদম আমরা একটা কনফার্ম খবর পেয়ে যাচ্ছি যে 4.0 হচ্ছে এবং তার একটা ভ্যাকেন্সি আসছে, সেটা 1 লাখ হতে পারে, 1.5 লাখ হতে পারে, যে কিছু একটা হতে পারে। তো আমার কথা হলো তার জন্য তোমাদের পড়াশোনাটা করতে হবে এবং তার জন্য অনেক ইউটিউব চ্যানেলে এটা ওটা দেখছি কি করে পড়বো না করব, তোমরা নিজের উপর ভরসা রাখো, ঠিক আছে, নিজে নিজে পড়ো। বাট এইটুকু বলবো আজকের দিনে যে যেহেতু বিহারের পরীক্ষাটা একটু আলাদা টাইপের, এনসিইআরটি এসসিইআরটি যদি পড়ে নাও তাহলে আর কিছু লাগে না, আরও কিছু লাগলে তোমার অ্যাডিশনাল প্লাস পয়েন্ট হয়ে গেল, ঠিক আছে। অতএব এনসিইআরটি এসসিইআরটি যেটা আমি তোমাদেরকে দেখাবো, যে যেটা আমি পেড ব্যাচে করাই ওদের এসসিইআরটি করাচ্ছি, সেটা হচ্ছে দেখাচ্ছি তোমাদের নোটটা, যে এসসিইআরটি নোট তোমরা হয়তো বেশিরভাগই আমাদের যে আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গলের, আমরা সবাই বাংলা পড়ি এবং এই এসসিইআরটি বই বাংলায় পাওয়া যায় না, যেহেতু বিহারের বোর্ড, এখানে এদের ইংলিশেও পাওয়া যায় না, এদের হিন্দিতেই পাওয়া যায়। তো ওটাকে আমি পুরোপুরি যেটা বাংলায় ইংলিশে ট্রান্সলেশন করে নিয়েছি। দেখো যে ক্লাস 6-এর সায়েন্সের, এটা সায়েন্সের নোট, তো সায়েন্সের টোটাল 18টা চ্যাপ্টার রয়েছে, তো একদিক থেকে 18টা চ্যাপ্টার দেখতে পাচ্ছ, ঠিক আছে। এবং একটার পর একটা ডিসকাশন রয়েছে, শুধু ডিসকাশন না, ম্যান ম্যান পয়েন্টের সাথে সাথে আমাদের এই পয়েন্টগুলো আমরা দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবং এই ছবিগুলোতে কি হবে, এই ছবিগুলো কিন্তু বইয়ে নেই, আমি তোমাদের বোঝার জন্য সুবিধার্থে এইগুলো দিয়ে দিয়েছি, ঠিক আছে। এরকম করে গোটা নোটটাকে কমপ্লিট করা হয়েছে এসসিইআরটি। এই এসসিইআরটি তোমরা কিন্তু ইংলিশ ভাষায় কোথাও পাবে না, বিহারের স্যাররা যারা পড়ায় ওরা কিন্তু ইসেই পড়ায়। কিছু কিছু এমসিকিউ দেওয়া আছে, দেখতে পাচ্ছ। অলরেডি আমরা পেড ব্যাচে এটা পড়াচ্ছি। তারপরে এটা ক্লাস, ওটা 6 গেল, এটা হচ্ছে ক্লাস 7-এর। দেখো এই ক্লাস 7-এর দেখো এখানেও 18টা চ্যাপ্টার রয়েছে ক্লাস 7-এ, এবং তারও পুরো ডিটেলস, পুরো ছবি টবি দিয়ে পুরো নোটটাকে বানানো হচ্ছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। তো এটা হচ্ছে আমাদের পেড ব্যাচের গল্প, ঠিক আছে। তো এসসিইআরটি দেখো, আমি তোমাদেরকে এনসিইআরটিটা ফ্রিতে করাবো, বাট এসসিইআরটিটা আমি তোমাদের ফ্রিতে করাতে পারবো না। দেখো পেড ব্যাচ আর ফ্রি ব্যাচের মধ্যে তো একটু তফাৎ আছে, বাট আমি তোমাদের যেটা ফ্রি ব্যাচে করাবো, ফ্রি ব্যাচেরটা একটু দেখে নাও, ঠিক আছে।
ফ্রি ব্যাচের যেটা আমি করাতে যেটা টার্গেট রাখছি যে <clears throat> দেখো ফ্রি ব্যাচে কি করাবো, যে এনসিইআরটির যে বইগুলো তোমাদের কাছেও অ্যাভেলেবেল না থাকলে আমাদের অ্যাপ থেকে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? সেটা দেখাচ্ছি। এই যে দেখো, এই যে এনসিইআরটির, আমি এটা যদি ক্লাস 6-এর কথা ভাবি, এই ক্লাস 6-এর হচ্ছে এটা এনসিইআরটির পিডিএফ, তোমরাও নেট থেকে ডাউনলোড করে নিতে পারবে বা আমাদের অ্যাপ থেকেও ডাউনলোড করে নিতে পারবে। তো এটা হচ্ছে তোমার পুরো এটা দেখতে পাচ্ছ, মানে এটা কন্টেন্ট, প্রথম চ্যাপ্টার যেটা আমরা কন্টেন্টটা, তো এই যে ধরো কন্টেন্টটা, তো এসসিইআরটির এই এনসিইআরটির যে চ্যাপ্টার ওয়াইজ পুরো এটা হচ্ছে আমাদের টোটাল কটা আছে, 13টা চ্যাপ্টার রয়েছে, এই 16টা চ্যাপ্টার রয়েছে। এটা হচ্ছে আমাদের সূচিপত্র। এবার কথা হলো যে প্রথম যে চ্যাপ্টারটা রয়েছে সেটা দেখো, এটা হচ্ছে প্রথম চ্যাপ্টার এনসিইআরটি বইয়ের ক্লাস 6-এর সায়েন্সের এটা হচ্ছে চ্যাপ্টার। তো আমি তোমাদের এটা ফ্রিতে একটা ব্যাচ লঞ্চ করছি, যেটা তোমাদের যে এই পিডিএফটারই উপরে যা যা ইম্পর্টেন্ট আমি সেটাকে মার্ক করে দেব, আর তোমাদের এখানে গোটাটা বুঝিয়ে দেব, ঠিক আছে? এবং প্রথম ক্লাসে ধরো এটা করালাম, কারণটা হচ্ছে কেউ কেউ বলছিল যে ক্লাস 9 থেকে বা 10 থেকে করান, কেউ কেউ বলছিল 5 6 থেকে করান। তো আমি দেখলাম যে যারা non science, non background science থেকে আসছে, যারা হয়তো সায়েন্সের খুব জটিল বুঝতে পারে না, তাদের প্রথমেই যদি 9 ধরে নিই না, তো অনেক কিছু সমস্যা হতে পারে। তার জন্য আমি এই ক্লাস 6 থেকেই ধরবো, এই ক্লাস 6 থেকে তোমাদের একটা একটা করে চ্যাপ্টার আগিয়ে যাব, এরকম করে করে। এই যে দেখো এখানে কি কি ইম্পর্টেন্ট, কোনটা কোনটা পরীক্ষায় আসে না আসে, পুরো তোমাদের এনসিইআরটিটা এখানে কোনো কাটছাড় হবে না, এখান থেকে তোমাদের অরিজিনাল বইটা থেকে আমি মার্ক করে করে পড়াবো। তোমরা যদি এরকম কন্টেন্ট পেতে চাও তাহলে অবশ্যই এটা ভিডিওটা তোমাদেরকে একটু শেয়ার করো, যেন বেশি বেশি করে ছেলে করতে পারে। তাহলে আমি আজকে সায়েন্স করাচ্ছি, কালকে জিওগ্রাফিটা করাবো, তারপরে ভূগোলটা করাবো, তাহলে তোমাদের এনসিইআরটির আর কোথাও দরকার নেই। তাহলে আমি কিন্তু এখানে কমপ্লিট করে দেব। তো তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানাবে যে কি বলে যেন, যে 9 থেকে শুরু করব না ক্লাস 6 থেকে শুরু করব। আমি এখনো পর্যন্ত যা ভেবে রেখেছি ক্লাস 6 থেকে করলে বেশি ভালো হবে, যারা সায়েন্স খুবই দুর্বল তাদের ক্লাস 6 থেকে করলে চ্যাপ্টার ওয়াইজ করলে খুবই ভালো হবে। তো এটা ছিল আজকে আমাদের অ্যানাউন্স, ঠিক আছে? যে যারা যারা এখনো আমাদের যারা পেড ব্যাচ নিতে পারোনি এখনো পর্যন্ত, তো তারা এটা নিতে পারো। কিন্তু ওই যে কথা হলো যে দেখো, আমি তো আমার পেড ব্যাচও চলছে, আমাকে ফ্রি ব্যাচও চালাতে হবে, তো অতএব আমি কিন্তু তোমাদের এই এসসিইআরটিটা করাতে পারবো না, এটা আমি এনসিইআরটিটা তোমাদেরকে ইউটিউবে আমার ব্যাচ চলবে। বাট এসসিইআরটিটা যারা নিতে চাইছো তাদেরকে অবশ্যই কি বলে যেন পেড ব্যাচটা নিতে হবে, ঠিক আছে। এবং এই এসসিইআরটির যদি কেউ শুধু নোটটাও চায় সেটাও পাওয়া যায়, সেটাও যোগাযোগ করে নিতে হবে, ঠিক আছে। এবার কথা হলো এই নোটগুলো আমরা কোথায় পাবো? এই নোটগুলো আমরা এই যে অ্যাপটাতে, ঠিক আছে, দেখো এই যারা যারা এই ক্লাসটাকে গোড়া থেকে করতে চাইছো তারা অবশ্যই কিন্তু এই অ্যাপটা ডাউনলোড করে নাও, কারণ ক্লাস হবে, প্রথম চ্যাপ্টার হলো তোমাদের প্রথম চ্যাপ্টারটা পড়া দিয়ে দিলাম, দ্বিতীয় দিন প্রথম চ্যাপ্টার এমসিকিউ আলোচনা হবে, এমসিকিউর অ্যাজ এ টেস্ট হিসাবে হবে, ঠিক আছে। অতএব তোমরা এই পুরোপুরি কোশ্চেনগুলো আপলোড হয়ে যাবে এই অ্যাপের মধ্যে। তো যারা যারা এখনও অ্যাপটা ডাউনলোড করোনি অবশ্যই ডাউনলোড করে নাও, তাহলে এগুলো ফ্রি অফ কস্টে সব পেয়ে যাবে। এগুলোর জন্য এই ব্যাচটার জন্য কোনো রকম টাকা লাগছে না। এনসিইআরটির পুরো তোমাকে আমি ক্লাস 6 থেকে 10 পর্যন্ত তোমাদের করিয়ে দেবো। তোমাদের এদিকে ওদিকে তোমরা হিন্দি চ্যানেল দেখে অনেকজন বুঝতে পারো না, দরকার নেই, আমি তোমাদের ক্লাস 6 থেকে 10 পর্যন্ত এনসিইআরটিটা ফ্রিতে করিয়ে দেবো, ঠিক আছে। অতএব তার জন্য তোমাদের একটু আমরা এতটা পরিশ্রম করব, তার জন্য একটু তোমাদের কি করতে হবে, ভিডিওটাকে একটু যতটা পারো শেয়ার করো বিভিন্ন গ্রুপে, যে এখানে এরকম এরকম করা হচ্ছে, যেন অনেকজনের সুবিধা হয়। তার সাথে সাথে বেশি ছেলে হবে কি হবে, বেশি ছেলে হলে এটাই হবে যে আমি তোমাদেরকে আরও নেক্সট টাইম সায়েন্স থেকে হিস্ট্রিতে যেতে পারবো, হিস্ট্রি থেকে জিওগ্রাফিতে যেতে পারবো, জিওগ্রাফি থেকে ম্যাথে যেতে পারবো, ম্যাথ থেকে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সটাও আমি করিয়ে দিব। তোমরা যদি ভালোভাবে আমার এটা কোর্সটাকে নিতে চাও ফ্রিতে, তাহলে আমি কিন্তু তোমাদের স্পিডি কারেন্ট অ্যাফেয়ার্সের যে বইটা ওটা কমপ্লিট করে দেবো। আর ওটা করে নিলে তোমাদের আর কিছু লাগবে না কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে। তো কারেন্ট অ্যাফেয়ার্স এখন ভাবছি না, ডেট পেয়ে যাবে, তো সেটা আমি ক্লিয়ার করে দেবো। তো ঠিক আছে, এটা তোমরা আমাকে কমেন্টে জানাও যে তোমরা 6 থেকে শুরু করতে বলছো না 9 10 থেকে শুরু করছো সায়েন্সটা। আগে সায়েন্সটা কমপ্লিট করব, কারণ সায়েন্সটাতে বেশি টাইম লাগে, ইতিহাস ভূগোলে অতটা টাইম লাগে না। তো চলো আবার তোমরা কি চাইছো সেটা আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দাও। Thank you, আবার দেখা হবে।